কেমন যাবে পঁচিশে আগস্ট এবং ছাব্বিশে আগস্ট, সমস্ত বিষয় নিয়ে আলোচনা করব। তার আগে বলে রাখি, বাংলাদেশে বাংলাদেশের সময় অনুযায়ী রাত্রির দশটা থেকে কাপ্তাই বাঁধের জল ছাড়া শুরু হয়েছে। এটি কিন্তু বাংলাদেশেই অবস্থিত। এবং আলোচনা করব ঘূর্ণিঝড় আসনা তৈরি হতে পারে আরব সাগরে, এবং সেই ঘূর্ণিঝড় আসনার তৈরি সূত্রপাত কিন্তু আমাদের বঙ্গোপসাগর থেকে পশ্চিমবঙ্গ হয়ে ঝাড়খণ্ডের দিক থেকে মধ্য ভারত হয়ে গুজরাটের দিকে যে নিম্নচাপটি যাচ্ছে, সেই নিম্নচাপ আপনাদের দেখিয়ে দিই। কেন বললাম ঘূর্ণিঝড় আসনা তৈরি হওয়ার সম্ভাবনা বিরাট। দেখুন, বুধবার অবধি এই ঘূর্ণাবর্ত গুজরাট এবং দক্ষিণ পাকিস্তানের কাছে গিয়ে আরও কিন্তু ঘনীভূত হবে। তারপরে বৃহস্পতিবার সেটি আস্তে আস্তে আবারও গুজরাটের মধ্যে থেকে এসে পড়বে শুক্রবার বঙ্গোপ এই মাফ করবেন আরব সাগরে, এবং আরব সাগরে পড়ার পর তার কিন্তু ক্ষমতা বৃদ্ধি পাবে। ক্ষমতা এতটাই বৃদ্ধি পাবে যে আমরা নর্মাল তার গতিবেগ দেখতে পাচ্ছি ছেষট্টি কিলোমিটার প্রতি ঘন্টা। তার মানে সেই সময় তাকে ঘূর্ণিঝড়ের আখ্যা দেওয়া যেতে পারে, আর নামকরণ হবে আসনা, যে নামটি দিয়েছে পাকিস্তান। যদি এই ঘূর্ণিঝড়টি হয় তবে কি অদ্ভুত লীলা খেলা, যে যে নামকরণ করেছে পাকিস্তান, সেই নামকরণের ঝড় পাকিস্তানের দিকেই কিন্তু যাচ্ছে। যদিও আমাদের ভারতের গুজরাটও এফেক্টেড হবে, তবে হ্যাঁ, পাকিস্তানের করাচি বা পাকিস্তানের উপকূল অঞ্চল এফেক্টেড হলেও পরবর্তী সময়ে এখনও অবধি যা লক্ষ্য করা যাচ্ছে, এটি ঘূর্ণিঝড় তৈরি হওয়ার পরে আস্তে আস্তে করে এগোতে থাকবে পশ্চিমে, এবং পশ্চিমে এগোতে এগোতে সেটি কিন্তু ঘূর্ণিঝড় থেকে নিম্নচাপে পরিণত হবে, আর শেষ পরিণতি এটি আরব সাগরেই মিলিয়ে যেতে পারে। এ তো গেল ঘূর্ণিঝড় আসনা নিয়ে আপডেট। এবার চলে আসি যে কাপ্তাই যে বাঁধ, সে বাঁধের ব্যাপারে কি কেস, বিষয়টা কি জানিয়ে দিই। কাপ্তাই বলে একটি বাঁধ রয়েছে বাংলাদেশে, এবং সেই বাঁধের যে জল, সেই জল প্রায় উপচে পড়ছে। যদি এই জল না ছাড়া হয় তাহলে এই কাপ্তাই বাঁধের পিছন দিকে যারা থাকে, যেদিকে জলটা স্টোর হয়, সেদিকের গ্রামগুলি ভেসে যাবে। তাই সিদ্ধান্ত নিয়েছে যে কাপ্তাই বাঁধের জল ছাড়তে হবে। অটোমেটিক্যাল ফাংশানগুলো রয়েছে এর মধ্যে, কিন্তু অটোমেটিক গেট ওপেন হয়ে গেলে হাতে কিন্তু থাকবে না সিদ্ধান্ত কতটা জল ছাড়া যেতে পারে, তখন একেবারে হুড়মুড় করে এই জল বা আপনাদের ভাষায় পানি প্রবেশ করে যাবে। এখন যেটা সিদ্ধান্ত নেওয়া হয়েছে যে ছয় ইঞ্চি জল ছাড়া হবে। ছয় ইঞ্চি মানে গেটটাকে সেইভাবেই খোলা হবে যাতে ছয় ইঞ্চি জল সেখান থেকে বেরোতে পারে, ছয় ইঞ্চি করে জল আর কি বেরোবে, এরকম একটা অ্যাডজাস্টমেন্টে করা হচ্ছে। তাতে কি হবে, কন্ট্রোল থাকবে জলের উপরে যে দুটো দিককে ব্যালেন্স করা যাবে। প্লাবিত অঞ্চলগুলোতে খানিকটা জল প্রবেশ করবে, কিছুটা বেরোচ্ছে, সেই অনুযায়ী সিদ্ধান্ত নেওয়া হয়েছে। তাই এই যে বাঁধের জল ছাড়ার ব্যাপার, এগুলো কিন্তু সম্পূর্ণ একটা একেবারে জিওগ্রাফিক্যাল যে সিস্টেম রয়েছে তার উপরে বেস করে করতে হয়। কেউ ইচ্ছা মতো জল ছাড়তেও পারে না, কেউ ইচ্ছা মতো জল আটকাতে পারে না। তবে অনেকে ইচ্ছা মতো আটকে থাকে জল, তবে ওভারফ্লো হয়ে গেলে আটকানো জলের দিকের যে গ্রামগুলো সেগুলো কিন্তু বন্যায় ক্ষতিগ্রস্ত হয়। তো এই খবরটা আপনাদের দিয়ে দিলাম। এবার আমরা আবার চলে আসি কেমন থাকবে পঁচিশ তারিখ, ছাব্বিশ তারিখ। আজকে রাত্রির থেকে যদি আমরা ফলো আপ করি, তবে যেটা দেখতে পাচ্ছি আজকে রাত্রে সেরকম আর বৃষ্টি নেই আমাদের পশ্চিমবঙ্গ, বাংলাদেশ, ত্রিপুরা বা আসামে। মানে আজকের এই যে রাতের দিক, তারপর ভোর রাতের দিকের পরিস্থিতিটা বদলে যাবে। আমরা যদি একেবারে ভোর বা সকালই বলতে পারি, পাঁচটা ছটা এইরকম সময় যাই, তাহলে কালকে কিন্তু আমাদের সুন্দরবন সহ দক্ষিণ চব্বিশ পরগনা, বারুইপুর এবং কলকাতা, হাওড়া, এছাড়া উত্তর চব্বিশ পরগনারও বেশ কিছু অঞ্চল বৃষ্টিতে ভাসতে চলেছে। তার মধ্যে রয়েছে যেমন হিঙ্গলগঞ্জ, এদিকে বসিরহাট, আবার সেরকমই দক্ষিণ চব্বিশ পরগনার গোসাবা, সুন্দরবন, জয়নগর, মজিলপুর, কাকদ্বীপ, নামখানা, হলদিবাড়ি, এছাড়া মেদিনীপুরের তমলুক এবং কোলাঘাট, এই জায়গাগুলোতেও ভালো বৃষ্টির একটা সম্ভাবনা রয়েছে। তার সাথে বাংলাদেশের সুন্দরবন এবং এদিকে পাথরঘাটা, বরগুনা, কলাপাড়া, সন্দ্বীপ, মনপুরা এই দ্বীপগুলোতে ভারী বৃষ্টির সম্ভাবনা। আর আরও ভারী বৃষ্টি কালকে যেটা দেখা যাচ্ছে সেটা হচ্ছে মানিকচারি, ফটিকছড়ি উপজেলা, হাটহাজারি, এইদিকে অতি ভারী বৃষ্টি। তার সাথে কক্সবাজার, চিটাগাং, মহেশখালী, তারপরে চকরিয়া এবং টেকনাফ, সেন্ট মার্টিন, লংগদু, রাঙামাটি, এদিকে কিন্তু ভারী বৃষ্টি থাকছে। থাকছে দক্ষিণ ত্রিপুরায় বৃষ্টি এবং কুমিল্লা, যেখানে বন্যা চলছে, ত্রিপুরাতেও বন্যা চলছে, ত্রিপুরাতেও কিন্তু আবার বৃষ্টি আসছে। তবে এই বৃষ্টিটা দক্ষিণের দিকে, দক্ষিণ ত্রিপুরায় বেশি হবে। বেলোনিয়া, তারপরে জোলাইবাড়ি, পরবর্তী সময় উদয়পুর, এই সমস্ত দিকে যাবে। ব্রাহ্মণপাড়া বাংলাদেশের, সেখানেও কিন্তু অতি ভারী বৃষ্টির একটা সংকেত আমরা দেখতে পাচ্ছি। এবং কালকের সকালের পর কি হতে চলেছে, সকালের পর দক্ষিণ ত্রিপুরার বৃষ্টিটা একটু কমবে, দক্ষিণ বাংলাদেশে বৃষ্টি চলবে। বেলা বাড়ার সাথে সাথে আমাদের দক্ষিণবঙ্গে এই মেঘের প্রবেশ ঘটবে এবং সেই মেঘের প্রবেশ ঘটার জন্য দক্ষিণবঙ্গের প্রতিটি জেলায় আলাদা করে কি নাম বলবো, সে যদি পুরুলিয়া, বাঁকুড়া, পুরুলিয়া বাঁকুড়ার দিকে একটু পরে হবে, আগে দুই চব্বিশ পরগনা, হাওড়া, হুগলি, দুই মেদিনীপুর, তার পরবর্তী সময় বর্ধমান, নদিয়া এবং বীরভূম, তার পরবর্তী সময় মুর্শিদাবাদ এবং বাঁকুড়া, পুরুলিয়া, আর ঝাড়গ্রাম ওই পশ্চিম মেদিনীপুরের মতোই বৃষ্টি হবে। উত্তরবঙ্গ পরিষ্কার থাকছে আপাতত। বিক্ষিপ্তভাবে কিছু বৃষ্টি ছাড়া উত্তরবঙ্গে এই সময় খুব একটা ভারী বৃষ্টি নেই। কালকে সারাটা দিন আমরা কিন্তু এরকমই দেখতে পাচ্ছি। সন্ধে ও রাতের দিকে কালকে পরিষ্কার থাকবে পুরো পশ্চিমবঙ্গ, বাংলাদেশ, ত্রিপুরা, আসাম। হয়তো কিছুটা ছিটেফোঁটা বৃষ্টি দক্ষিণ বাংলাদেশে দেখা যাবে, তবে কালকে রাতের পর আবারও মাঝরাত থেকে পরিস্থিতির বদল হবে এবং দক্ষিণ বাংলাদেশ সহ আমাদের পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গ পুরোপুরি কিন্তু বৃষ্টিতে মগ্ন থাকবে। তার সাথে সাথে কিছু কিছু জায়গায় অতি ভারী বৃষ্টি দেখা যাচ্ছে, যেরকম দেখতে পাচ্ছি এই মুহূর্তে লালমোহন, চরফ্যাশন, হাতিয়া, চৌমুহনী সোমবার সকালের দিকে এগারোটা বারোটা বা দুপুরের দিকে। তবে এটা একটু শিফট হয়ে গেলে সেটাই হয়তো বরিশাল, ঢাকা। এটা তো আবহাওয়ার খবর, তাই একেবারে হান্ড্রেড পারসেন্ট পিন পয়েন্ট আর টাইমিং মেলানো যায় না, তবে হওয়ার সম্ভাবনা সেটা কিন্তু পুরোপুরি দেখা যাচ্ছে। এরপর মঙ্গলবার কিছুটা বৃষ্টি আছে এবং বুধবার কিছুটা বা বুধবার থেকে মোটামুটি আমরা দেখতে পাচ্ছি যে পরিষ্কার হয়ে যাচ্ছে। তবে উত্তরবঙ্গে ওই বুধ বৃহস্পতিবার নাগাদ একটা বৃষ্টি আমরা লক্ষ্য করতে পারবো, মানে বৃহস্পতিবার ভোরে বা বুধবার মাঝরাতে বলা যেতে পারে। এবং তার সাথে সাথে আরও একটি নতুন ঘূর্ণাবর্ত আমাদের দক্ষিণবঙ্গের দক্ষিণে উত্তর বঙ্গোপসাগরে তৈরি হতে থাকবে। ঠিক যেই সময় ঘূর্ণিঝড় আসনা তৈরি হবে আরব সাগরে, ঠিক সেই সময় আমরা দেখতে পাচ্ছি যে আমাদের উত্তর বঙ্গোপসাগরেও একটা ঘূর্ণাবর্ত তৈরি হচ্ছে। তবে এখনও অবধি যা দেখতে পাচ্ছি যে যেরকম আসনা নামক ঘূর্ণিঝড়টি আরব সাগরে মিলিয়ে যাচ্ছে, সেরকমই আমরা উত্তর বঙ্গোপসাগরে তৈরি হওয়া এই নতুন ঘূর্ণাবর্তটির জেরে ঘূর্ণিঝড় লক্ষ্য করা যাচ্ছে না, কিন্তু একটা ভারী নিম্নচাপ যেটা কিনা উত্তর আমাদের উত্তর তেলেঙ্গানা বা উত্তর অন্ধ্রপ্রদেশ বলা যেতে পারে আর ওড়িশার উপকূল বলা যেতে পারে, সেখানেই কিন্তু এফেক্ট হবে। এই বৃহস্পতিবারের পর থেকে বা বুধবারের পর থেকেই বলতে পারি আমরা যে বুধবার কিছুটা বৃষ্টির পর বুধবার দুপুর থেকে লক্ষ্য করা যাচ্ছে যে আমাদের পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশ, আসাম পরিষ্কার, ত্রিপুরাতে একটু ছিটেফোঁটা বৃষ্টি হয়ে ত্রিপুরাও পরিষ্কার হয়ে যাবে এবং তারপর কিন্তু তাপমাত্রাটা বাড়বে এবং আমাদের রৌদ্রোজ্জ্বল আবহাওয়ার সম্মুখীন হবে সমগ্র বঙ্গবাসী। আমি সমগ্র মানে আমাদের বেঙ্গল জোনের কথা বললাম, মানে পশ্চিমবঙ্গ, বাংলাদেশ, ত্রিপুরা এবং আসামের। তো এই হচ্ছে আপডেট। উপগ্রহ চিত্র কি বলছে, এই মুহূর্তে অনেকটা মেঘ কমেছে, এই মুহূর্তে কিন্তু খুব একটা মেঘ নেই কিছু কিছু জায়গায়, এবং বঙ্গোপসাগরের উপরে মেঘ আছে বা বৃষ্টি কিছু কিছু জায়গায় থাকতেই পারে। এই হচ্ছে পরিস্থিতি। আমরা আরেকবার রাডারটা দেখে নেব, রাডার কি বলছে। রাডার এখন অকেজো, রাডার এখন সিগন্যাল ফেলের মধ্যে আছে, রাডার কিছু বলতে পারছে না, সব সাদা হয়ে আছে। এবং এই মুহূর্তের উপ হ্যাঁ রাডার কথা বলেছে, রাডার বলছে যে এই মুহূর্তে আমাদের পশ্চিমবঙ্গে সেরকম কোনো বৃষ্টি নেই। খড়গপুর এবং শালবনী, মেদিনীপুরের একটু ছিটেফোঁটা বৃষ্টি চলছে। আর বাংলাদেশের বৃষ্টি যেটা সেটা দেখতে পাচ্ছি এই মুহূর্তে কাপাসিয়া, কাতিয়াদি, ব্রাহ্মণবাড়িয়া, তারপর নার্সিং নরসিংদী, ব্রাহ্মণপাড়া, কুমিল্লা, লাকসাম, হাজীগঞ্জ, চৌমুহনী, এই জায়গাগুলোতে একটু বৃষ্টি হচ্ছে। একেবারে ত্রিপুরাতে সেরকম বৃষ্টি নেই, তবে ত্রিপুরাতে খুব সামান্য একটু বৃষ্টি মেলাঘরের দক্ষিণে দেখা যাচ্ছে। এই হচ্ছে পরিস্থিতি। এবং তাপমাত্রা, আগামীকাল দুপুরে তাপমাত্রা কত থাকবে, রবিবার দুপুরের তাপমাত্রা সেটা দেখে নেব। রবিবার চলে যাই দুপুর একেবারে একটা দুটো নাগাদ। তাপমাত্রা কালকে কিন্তু খুব একটা বেশি থাকবে না, উনত্রিশ তিরিশের মধ্যে আমাদের দক্ষিণবঙ্গ, উত্তরেও মোটামুটি তাই, তবে হ্যাঁ উত্তরে গিয়ে একটু বাড়ছে, তেত্রিশ, রায়গঞ্জ একত্রিশ, গঙ্গারামপুর বা গঙ্গারামপুর দক্ষিণ দিনাজপুরে তেত্রিশ, তবে বালুরঘাট সেখানে কিন্তু উনত্রিশ। এবং এটা শিফট হয়ে গেল, আমি আর একবার হ্যাঁ, এবং উত্তর দিনাজপুরের ইসলামপুর একত্রিশ, শিলিগুড়ি একত্রিশ, দার্জিলিং চব্বিশ, বাকি মোটামুটি একত্রিশ বত্রিশের মধ্যেই উত্তরবঙ্গ, কোচবিহার, শীতলকুচি, দিনহাটা, আলিপুরদুয়ার মোটামুটি একত্রিশ বত্রিশের মধ্যে। বাংলাদেশের উত্তরে একত্রিশ, সিলেটের দিকে সাতাশ, ময়মনসিংহ তিরিশ, ঢাকা উনত্রিশ, খুলনা বরিশালের দিকে ছাব্বিশ, বরিশালে কম ছাব্বিশ, খুলনা উনত্রিশ, রাজশাহী মেহেরপুর উনত্রিশ, কুমিল্লা আঠাশ, চিটাগাং মহেশখালী, কক্সবাজার এগুলো সব পঁচিশ থেকে সাতাশের মধ্যে। ত্রিপুরা আঠাশ উনত্রিশের মধ্যে। না, দক্ষিণে কিন্তু কম, দক্ষিণে উদয়পুর বা বেলোনিয়া ছাব্বিশ সাতাশের মধ্যে, আবার উত্তরে গেলে আঠাশ উনত্রিশ, দক্ষিণে কম। শিলচর একত্রিশ, আর আসাম জুড়ে মোটামুটি বত্রিশ তেত্রিশের মধ্যে তাপমাত্রা। এই হচ্ছে গিয়ে পরিস্থিতি। আশা করি সম্পূর্ণ বিষয়টা নিয়ে আলোচনা করতে পারলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে। টাটা।